না না, এগুলো নিয়ে কোনো কোনো রকমের প্রবলেম নাই, কারণ এগুলো থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে, এই যে ওইটা আমি পরে আমি চাইলে আপনার শুনতে পারেন।
আচ্ছা, আপনি বলেন কোথা থেকে কোথা থেকে
আচ্ছা, থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে এগুলো এনে আমি আর আমার খালাতো ভাই ঘরোয়াভাবে খুব সুন্দরভাবে এটা তৈরি করে আমরা বিক্রি করি।
আপনি যে থাইল্যান্ড থেকে ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টগুলো এনে আপনি ঘরোয়াভাবে বিক্রি করতেন, এগুলো কি বিএসটিআই এর অনুমোদন ছিল কিনা, বা অনুমোদন আপনি অনুমোদন নেওয়ার চেষ্টা করেছেন কিনা কখনো?
জি। এটা আমি এতটুকু আমি আপনার বিষয়ে এতটুকু আমি বুঝি নাই, কিন্তু ঘরোয়াভাবে আমার জানা মতে ঘরোয়াভাবে তৈরি করলে, এভাবে তৈরি করে যদি বাইরের দেশ থেকে কোনো মাল এনে, আমি যতটুকু জানি এটা নিয়ে আমার প্রশিক্ষণ নেই, আর আমার জানা তাই আমি বলতাছি এটা এভাবেই সেল করা যায়।
হ্যাঁ, না, এভাবে সেল করা যায় না। আপনি যদি একটা প্রোডাক্ট বানান, সেই প্রোডাক্টটা যেহেতু মানুষ ইউজ করবে, মানে ফেস ইউজ করবে,
হ্যাঁ, না কিচ্ছু হয় না, এটার কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া হয় না।
আপনি আপনার আপনার প্রোডাক্টটা বাজারজাত করার আগে
আমি মিনিমাম চাইলে আমি পঞ্চাশ জন ক্লায়েন্টের নাম্বার দিতে পারবো, এখন এখানে বসে আমি দিতে পারবো।
আপনি আপনি প্রোডাক্টটা বাজারজাত করছেন, সেই প্রোডাক্টটার অবশ্যই বিএসটিআই অনুমোদন থাকতে হবে। সেই অনুমোদনটা আপনার কাছে ছিল কিনা,
না, এটা ওই তো আমি বললাম না যে এতটুকু থাইল্যান্ড আর ইয়ে ইন্ডিয়া থেকে আইনা এই প্রোডাক্টসগুলো ঘরোয়াভাবে তৈরি করে বিক্রি করি।
বুঝেন না।
সব বাইরের প্রোডাক্ট বিএসটিআই থাকে না, বাইরের প্রোডাক্ট বিএসটিআই থাকে।
হ্যাঁ, না,
না সিলগালা করে দেওয়া হয়েছে, কোনটা?
এটা আমি ই করছি, কারণ এই পার্লারের জন্যই একের পর এক দ্বন্দ্ব, গ্যাঞ্জাম, প্রবলেম এই পার্লারের জন্যই। এই কারণে চাইতাছি যে থাক, পার্লারটার জন্য সমস্যা, পার্লারটাই থাক, আমার জীবনে পার্লারটা দরকার নাই।
তো পার্লার যদি বন্ধ করে দেন তাহলে আপনি কি করে খাবেন? আপনি আপনার আয়ের উৎস কি?
আয়ের উৎস কি থাকবে? আয়ের উৎস দু একটা যদি প্রমোশনাল কাজ করি ওইটা করলাম, তারপরে আয়ের উৎস দু একটা প্রোডাক্টস বিক্রি করলে করলাম, আর এই এতটুকুই। আর তাছাড়া হাজবেন্ড চাকরিও নিতে পারে, বলা যায় না কখন মন যেটা চাবে ওটাই করব।
আগের মতো কি ঘুরে ঘুরে ক্রিম বিক্রি করবেন কিনা? আপনি যে বলছিলেন যে বাড়ি বাড়ি বিক্রি করতাম আমি,
না, আগের মতো ঘুরে ঘুরে বিক্রি করা তো সম্ভব না।
এখন তো আর পারবেন না, যেহেতু সেলিব্রিটি হয়ে গেছেন।
এটা সম্ভব যে সব ছেড়ে চুপচাপ বসে থাকা, এটা সম্ভব, এটা পারবো, সমস্যা নাই। আমি আবার মাঠে ছাগল চড়ায় খাওয়ার অভ্যাস আছে ছোটবেলা থেকেই, আমি অন্তত ছাগল চড়ায় তো খাইতে পারবো, এটা তো যোগ্য আমি আছি।
ছাগল চড়ায় যারা তাদেরকে এক ধরনের বাংলার একটা কথা আছে, রাখাল বলা হয়। আপনি কি রাখাল হবেন না রাখালি হবেন?
আমি আমি হইলাম আমি হইলাম তাতেও আমার সমস্যা নেই, আমি শাক দুটা খাইবো,
কি হবেন, রাখাল না রাখালি? মেয়েরা মেয়েদের মেয়েরা ছাগল চড়াইলে বলে রাখালি।
রাখালিও।
নিয়ে আপনি একটি ভিডিও ধারণ করেছিলেন, তো এই যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি যে ভিডিও ধারণ করতেন, এগুলো কি লোক দেখানো ছিল যে তারা দেখে দেখে আসতো আপনার পার্লারে বা তারা ক্রয় করতো আপনার প্রোডাক্টগুলো?
জি, না, অনেকগুলোই আছে। না, এগুলো আমি বিক্রি করতাম।
মানে আপনার সেল বাড়ানোর জন্য আপনি সেই ভিডিওগুলো তৈরি করতেন?
কোন আমি তো কোনো সময় টাকাই পাই না, ইউটিউব থেকেও টাকা পাই না, আমি ফেসবুক থেকেও টাকা পাই না। আমি ভিডিও তো মজা কইরা বানাইতাম, মজা কইরা পোলাপানের লয়ে মজা করতাছি, ফালাফালি করতেছি, এই এই হিসাবে বানাইতাম।
আপনি কি অনলাইনে বিক্রি করতেন না এমনি আপনার পার্লারে এসে নিয়ে
না না।
আর পার্লারে আইসা কি, আগে তো আমি বাড়ি বাড়ি হেঁটে হেঁটে বিক্রি করতাম।
যেত? ও আচ্ছা,
আপনি বললেন যে ইন্ডিয়া থেকে, থাইল্যান্ড থেকে যেই প্রোডাক্টগুলো আনতেন, আনার পরে কি ওইটার সাথে কোনো কেমিক্যাল মিশিয়ে মিশিয়ে আপনারা ঘরোয়াভাবে তৈরি করতেন নাকি ওইটাই বিক্রি করতেন?
হ্যাঁ, জি, ওইটাই করতাম। ওই থাইল্যান্ড থেকে ইন্ডিয়া থেকে প্রোডাক্ট এনে ওইটাই করতাম।
তা কীভাবে আপনারা আনতেন এটা? এটা কি বাংলাদেশের ট্যাক্স দিয়ে কি আনতেন নাকি কীভাবে আনতেন?
এখন ইন্ডিয়া যাওয়ার জন্য যা লাগে তা দিয়েই তো আনে, ওই থাইল্যান্ড যাওয়ার জন্য যা লাগে তা দিয়েই তো আনবে।
না, ব্যবসায়িকভাবে কিন্তু আনতে হলে তো বাংলাদেশে একটা অনুমোদন লাগে, সেক্ষেত্রে আপনারা কি ওইভাবে আনতেন কিনা?
এখন ও অনুমোদন ছাড়া কি তারা যাইতে পারছে?
সেটা তো আপনাকে যাওয়ার জন্য অনুমতি, কিন্তু একটা প্রোডাক্ট আনার জন্য যে অনুমতিটা লাগে ব্যবসা করার জন্য।
তে অনুমতি ছাড়া কি বাইরের দেশ থেকে কিছু আনা যায়? এটা এটা কি
ওইটা না, আপনি কি ওই প্রোডাক্টটা ও অন্যজনের কাছ থেকে কিনে নিয়ে আসতেন? মানে সে সে থাইল্যান্ড থেকে নিয়ে আসতো নাকি?
আমার পার্টনার থাইল্যান্ড থেকে আনতো।
ও বুঝছি বুঝছি।